महबूब मेरे, महबूब मेरे, महबूब मेरे, तेरी आंखों से मुझे पीने दे, कुछ दर्द है मेरे सीने में, मुझे मस्त महल में जी।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয়। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয়। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয়। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয়।
এই তো আমরা ব্লগ করতে করতে চলে আসলাম শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছাকাছি। তো আমাদের সাথেই থাকুন।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।